আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu with আমার ফ্যামিলি। এখানে সবাই আছে, শারাফাত আছে, শারিফা আছে, ও যে আবদিয়াকে দেখা যাচ্ছে, তারপরে যে এখানে সবুজ আছে আমার ছোট ভাই, তারপরে ভাবি হচ্ছে কি ওই ঘরে আছে, বিল্লাল ভাইয়া ভাইয়ার কাজে গেছে কারখানায়,
আইবো কখন যায়?
ওই দুপুরে খাওয়া দাওয়ার সময় আসবে। এই তো। তো মা হচ্ছে গিয়া প্রতিদিনই বাজার করে নিয়ে আসে আসার সময়, এটা তার অভ্যাস সব সময়কার।
আমি করি না তো, এই তোর আইসি দেখে
তাই তাহলে আগে করতাকে, আগে করতাকে, আগেও তো এসে শাক মাক নিয়ে এটা
হ্যাঁ, আগে তো বাজার করি না, বছরের বেশি হয়ে গেছে। তোর বাজার মরার পর তো আমি বাজার করিনি, সব বিলে।
বিলের বাড়িতে করে ভাইয়া করে না?
হ্যাঁ, বিলে করে
ভাইয়া করে বাজার।
হ্যাঁ, সপ্তাহে দুবার তিনবার যায় আল্লাহ
আমি করি না,
ভাইয়া যায় না
ইয়া জানে, এটা সত্যি ভাইয়া বাজার করে।
বাজার। হ্যাঁ, ভাল লাগে বাজার করতে।
বাজার করতে ভাল লাগে বিল্লাল ভাইয়ের।
ভাল লাগে না। হ্যাঁ হ্যাঁ, বাজার আমি করে খাওয়াইতাম না।
বাজার যাইলে ইলিশ মাছ নিয়ে আয়।
হ্যাঁ, যেই বাজার
ইলিশ মাছ বাজার গেলে ইলিশ মাছ।
বিষয় হচ্ছে সবাই তো আর সব ধরনের বাজার পছন্দ করে না।
আমার এত টাকা মতো লাগে না, যা তোর পেরা তুই দে, আমার নেওয়ার দরকার নেই।
যেমন না, বিষয় হচ্ছে কি, মা যখন বাজার করে না, মা বাজার থেকে যদি ওই যে মাছ নিয়ে আসে, তারপরে মাংস নিয়ে আসে, যেটা হচ্ছে কি বিল্লাল ভাইয়ের পছন্দ হয় না। কে কি নিয়ে আইছো? হুম হুম এমন এমন করে।
ওই গাড়ি চাবি করে তাও দিমু।
ভাইয়া গেলে এসে বড় বড় দুটা ইলিশ মাছ আনবো, চিংড়ি মাছ আনবো, ইলিশ মাছ আনবোই।
ইলিশ মাছের দিকে তো নজর যাবেই বাজারে গেলে, আনবই, মাস্ট বি।
হে
হ্যাঁ হ্যাঁ, বাজার হ্যার মতন করে হে করবো, কম টাকা দিল তাই একটা কইব না।
কালকে কি কইতাছে, কয় 3 সপ্তাহ ধরে গরুর মাংস খাই না, গরুর মাংস চাইতেছে রাঁধতে, আমি কিছু না করছি,
গেছে সপ্তাহ করলাম হন, গেছে সপ্তাহ করলাম সামনে জামাইছে বিরিয়ানি খোর বিরিয়ানি খায় খালি, তাই হ্যাঁ গো বিরিয়ানি রেখে দিছি। হ্যাঁ, সেদিনকে আবার হ্যাঁ আবার এক জায়গায় দাওয়াত দিছে, হ্যাঁ বিয়ে আছে,
বুঝছি, মানে শুক্রবারে আর কি ওরা বাসায় আসছিল না, এক এক জায়গায় আসছিল, এর লেগে খাইতে পারে নাই 3 সপ্তাহ ধরে, এটা আমি বুঝছি।
হ্যাঁ খাইতে
না তো বাসায় যদি আমার বিল্লাল ভাইয়া থাকে,
কিন্তু এটা কিন্তু কয় নাই বাসায় আসলাম না, এটা কয় নাই,
না, হে মনের বুয়া তো কইব না এরকম।
এটা কিন্তু কয় না। হ্যাঁ,
3 সপ্তাহ ধরে।
আর বাসায় যদি আমার বিল্লাল ভাইয়া থাকে, তাহলে ওর প্রতি শুক্রবার দিন যদি জুম্মার নামাজটা পড়ে এসে বাসায় গরুর মাংস না দেখে, তাহলে ওর মন খারাপ হয়ে যায়।
আয়া না দেখলে তো হেলে রাগ করবো না, মন খারাপ বাকি দিব না করে হোটেলে দেখে।
আমার খাবার দাবার কেমন রুচি খারাপ হয়ে গেছে, গরুর মাংসের কথা তো মনেই পড়ে না কেউ যদি না যায়।
আল্লাহ,
গরুর মাংস তো খাই না, এই কোরবানির মাংস তাও একটু একটু খাইছি, তাও ফালাই হেলাই।
আল্লাহ রে, শুটকি দেবো খাইবো, এই আইলে কষ্ট করে বাঁচতাম। সুন্দরই লাগতেছে না,
না, এইগুলা ডাটাগুলো অনেক নরম,
কিউট ডাটা, এ দাও
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে,
সুন্দর ডাটা, একদম মিশা যাইব, মুখে কামড় দিবা মুখের ভিতরে লাগে যাবো গা।
একদম চিকন নরম।
লইতে কইতাছে আমার পিঠ ব্যথা হয়ে গেছে।
আর এখানে হচ্ছে গিয়া তাই যে আবদিয়া, শারিফা আর শারাফাত, এরা তিনজন হচ্ছে গিয়া বাইরে যাবে। প্রথমে হচ্ছে গিয়া ওদের গতকালকে আমি একটা ক্লে মাটি কিনে দিয়েছিলাম, একটা প্যাকেট, যেরকম ফুল একটা প্যাকেট কিনে দিয়েছিলাম। আর এটা দিয়ে ওরা দুই দিন খেলছে, খেলার পরে দুই পিস রয়ে গেছে। এখন ওরা মানুষ হচ্ছে তিনজন, দুই পিস নিয়ে ঝগড়া লাগবে না। আমি বলতেছি তোমরা মোবাইল রাখো, খেলাধুলা করো, ক্লে মাটি দিয়ে খেলো গা। কয় মাটি তো আছে দুইটা, আমি যদি খেলি তাহলে তো আবদিয়া কান্না করবে। আমি তাহলে আবদিয়া রে দাও, তাহলে আমি তো কান্না করবো। আমি ঠিক আছে তাহলে আমি একটা এনে দিই। এনে দিয়ে কইছি পরে সারাফাতকে আমি যাব বাবার সাথে বাইরে। সারাফাত যাইবো তার মানে শারিফাও যাইবো। শারিফা গেলে ওরা দুজন যদি যায় তাহলে আবদিয়া তো দৌড় দিবই, তাই না? তো বিষয়গুলো হচ্ছে এরকম হয়েছে। তারপর ওরা গেল বাইরে। হ্যাঁ হ্যাঁ, ওই তো সব নষ্টের মূল। এরপরে যে আইসক্রিম খাবে, দেখেন আইসক্রিম একটা ঠিক মতো খায় না। সারাফাত মনে হয় খাইছে পুরোটা।
বাটি আজকে
এটা কার? এটা শারিফার? ও আচ্ছা যাই হোক, ওরা এটা খাইলো না, নষ্ট করলো।
আমার আইসক্রিম আমার ভালো লাগে।
ভালো লাগে না?
আমার এই চকলেট ভালো ভালো লাগে।
চকলেট ফ্লেভার ভালো লাগে। ওরে বাবা, ফ্লেভারও বুঝে গেছে গেটিতে।
আইসক্রিম ভালো লাগে।
এই যে এখানে হচ্ছে গিয়ে ভাবি রান্না বান্নার আয়োজন করতেছে। এই যে এখানে ইলিশ মাছ ফ্রাই হবে মেবি। এই যে গরুর মাংস হয়ে যাচ্ছে, ওরে বাবা। আর ওই যে এখানে হচ্ছে গিয়া ডাটা শাক রান্না হবে। এই তো না, এই এটার ভিতরে কি দিছেন? এই যে ই হয়ে গেছে।
ওই যে মাছের কাঁটা বাজবে ইলিশ মাছ।
তাহলে তেল দেন, তেল দেন।
একটু গরম হলে দিব মা।
মাত্র দিছো? ও আচ্ছা আচ্ছা। তো আমাদের আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ।
জামাই আপু
ভাবি উঠাইতেছে খাওয়া ই
এখন হচ্ছে ওই যে ভাবি হচ্ছে খাবার দাবার উঠাচ্ছে ওইখানে।
ইমন যাইব গো, তুমি
আমরা খাওয়া দাওয়া করে ফেলছি। আবদিয়াও খাইছে।
তোমার দাদা থাকলে কত খুশি হইতো, তুমি আইছিলা
আবদিয়া পেট ভরছে? হ্যাঁ
হাত দিয়ে দুটা মাছ করতেছে বয়ে বয়ে।
না, কি খুশি হইতো। তো আমার দুইটা নাতিন, একটা নাতি
এই কি কিলে মানে ভালো না, এই যে লাগিয়ে গেল না।
ভালো না? হ্যাঁ না, গরমে ক্যাত হয়ে গেছে আরো, রোদের মধ্যে ছিল না,
এরা উঠলো কেমনে?
লাগাইছে ওরা। এই যে দেখেন ক্লে মাটির অবস্থা কোথায় রাখছে।
এরা মাঝখানে না রাখলাম।
তো আমরা হচ্ছে গিয়ে এখন চলে যাব।
বলি
আমরা দুই দিন ছিলাম। ইকরা হচ্ছে অনেক কান্নাকাটি করে, রাতে থাকতে পারে না, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে সেজন্য সম্ভবত, না তো এরকম কান্নাকাটি করে নাই। আর তাছাড়া একটু
বলুন বলুন তাহলে এসে থাকে।
প্রথম দিন মনে করছিলাম হয়তো
নিচতলায় তো না, এসির জন্য না, ও এসিতে থাকে না, এসি তো ছাড়ি না।
এসিটা তো না, ওই নর্মাল আমাদের বাতাসে থাকবে।
হ্যাঁ মানে আমাদের গ্রামের ওয়েদারই তোমার 28-29 ডিগ্রি থাকে। এসি যদি 28-এ ছাড়ে, হ্যাঁ 28-এ ছেড়ে রাখলে একই থাকে ওয়েদার।
বড় ঠান্ডা হয়ে যাবে।
তো এজন্য হচ্ছে গিয়া আমরা চলে যাব, তাই হচ্ছে গিয়া আম্মু ওই যে কিছু জামা কাপড় অ্যারেঞ্জ করছে। আর ইকরার তো জামা কাপড় অভাব নাই, ইকরার জন্য আনছে, ওটা গতকালকে আনছে তাই না ইকরার গুলা? তো এখানে হচ্ছে গিয়া জামা কাপড় আছে, খোলো দেখো কোনটা কার।
তোমারও আছে মনে হয়।
দাদিয়া।
কেমন কেমন
হুম
এটা আপনি
হুম
পরবো, এমনি পরবো।
আর
কোটি সহ,
হ্যাঁ,
কোটি আছে?
ওয়াও, এ তো করি না, ব্লাউজ,
এটা কি জামা দিয়া?
ব্লাউজের মতো দেখা যায়,
কোনটা লাগে? এটা লাগে।
সুন্দর,
এটা লাগে, উপরেরটা লাগে।
এটা লাগে।
আম্মা এই দেখো।
হ্যাঁ দেখছি, হ্যাঁ ছোট ব্লাউজ।
খুব সুন্দর। এই দেখো,
হ্যাঁ পকেট আছে। আর দেওয়ার টাকা পয়সা সব এখন এটা মধ্যে বোধ হয়। হ্যাঁ পকেট দেখছি, সুন্দর। Thank you দাও,
thank you বলো নানিকে, thank you বলো, thank you. হইছে, এবার ওর thank you একটু জোরে শোনা গেছে।
বেশি উত্তেজনা করতেছে। দাঁড়া দাঁড়া, এটা হার্ট, এই যে আবদিয়ার
যান ভাবি যান, সামনে যান।
যাও দেখি, যাও, কি হয়েছে?
জামা পছন্দের হার্ট, হার্ট চলে এসেছে আবদিয়ার। এই যে হার্ট দুইটা, হ্যাঁ হার্ট।
সারাফাত
এই হলো একটা থ্রি পিস। এটা যে কি কি যেন
লোন।
কি নাম যেন বের হয়েছে কয়,
গায়ে দিয়ে পড়ে গেল।
কি জানি, আমি কি জানি নাকি কি বেরাইছে, এগুলো মায়া মাইছে জানে।
কি যেন নাম যেন, হ্যাঁ জমজমের।
হ্যাঁ, যাও যাও।
ও এই লেগে জমজমের, মানে এখন বর্তমানে জমজমেরটা বেশি চলতেছে। না জমজমের থ্রি পিস।
অন্য অনেক বড় দি,
হ্যাঁ,
অন্য অনেক বড় জমজমের থ্রি পিসের অন্য বড়
বিশাল ওন্না,
ওনারও সুন্দর।
সুন্দর।
সুন্দর হয়েছে। চলো তা আমরা হচ্ছে গিয়ে মেবি আজকে বিক্রমপুরে যাব।
বাক করে নিতে পারো তুমি, অর্ধেক।
অর্ধেক।
আমার মনে হয় কি উন্না দিয়ে একটা জামা হয়ে যাবো গা।
হ্যাঁ,
আগে তো আমরা ওই যে আপার ওনা দিয়ে আমরা যাওয়া বানাইতাম। একবার একটা থ্রি পিস দিয়েছিল ফার্স্ট আপার বাসায় যখন গেছিলাম না, একটা থ্রি পিস দিয়েছিল, থ্রি পিস ছোট কইরা থ্রি পিস বানাইছিলাম শাড়িটা, তখন নতুন নতুন একজন কাজ শিখছিল, থ্রি পিসটা বানাইতে দিয়েছিলাম, ও এমন কাটা কাটছে জামাটা আমি
হয় এরকম হয় মাঝে মাঝে।
এটা কারোর ফেন্দার যে লক্ষ্য ছিল না, এটা কেউ ফেন্দার না।
ঢুকাইতেই নাই, আমি ঢুকাইছি, আমি এমন করে রয়েছি।
এটা হাতা না?
ওই আসলে আমার জীবনের প্রথম থ্রি পিস ছিল। এটা সুন্দর প্যাটার্নটা সুন্দর আছে, এর কাপড়ের ডিজাইন। এটা হাতের কাপড়।
যাক,
এটা হাতা।
পছন্দ হয়েছে,
পছন্দ না আর কি আছে, তোর দিতে চাইছে কেন কে?
যাক।
তো এই দেখেন আমাদের আবদিয়া হচ্ছে এখন ব্লাউজ পরছে জামার উপর দিয়ে।
ও আপিয়া, সুন্দর জিনিস তুমি দেখাই নাই।
হ্যাঁ
এই দেখো এটা কি?
এটা কি? বাহ,
আচ্ছা সুন্দর।
ওই যে উপরে বোতাম, উপরে বোতাম, সুন্দর লাগতেছে।
আমি লাগাইতেছি, আমি লাগাইতেছি।
হাত দিয়ে বড় বড় লাগতেছে।
এটা খুললা প্যান্ট পরো, তোমার একটা ব্যাগ আছে ওখানে, ছোট প্যান্টটা দাও, এটা টাইট বেশি।
এটা পুরো শুট করা যাচ্ছে, বলে হালকা ঘুরবো।
হুম,
হ্যাঁ, ওটা লং এর মতো ঘুরবো, ইয়ে মতো
কি করছে এটা? মার্কেট হইলো কেমন?
সুন্দর লাগতেছে না?
আর আতা উতা সব
খুবই সুন্দর লাগছে, কিউট লাগছে আপনি।
রশিদে পিস দে বাইন্দা।
চলো চলো চলো।
চলো চলো চলো।
তা আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি। ওঠো ওঠো ওঠো, সবুজ ওঠো। জুতা তোমার ওটা কই?
আমারটা আমি ধরে লাগছি।
হ্যাঁ পড়ছো? ঠিক আছে।
তোমারটা পাচ্ছ না?
হ্যাঁ
না, তুমি ট্যাগ নিয়ে আসো।
ব্যাগ নিয়ে আসলাম একটা, হইলো কত না?
ওই যে ওই হেয়ার ড্রাই কিনছি ওইটার, তারপরে ওই যে কাকি দিল শপিং ওইটা, তারপরে ওই যে ওদের জন্য কিছু কাপড় চোপড় নিলাম ওইয়া, আর আমাকে ইউজ করার কাপড় চোপড়, আর দুজনের দুজোড়া জুতা।
হুম, আরে ব্যাগ কি করবো,
হ্যাঁ আসতেছি।
দে আমার কাছে কত দে।
ওইটাই হালকা।
ওইটা দেখো রাস্তায় এটা ব্যাগ পাওয়া যাবে, ব্যাগ পাওয়া গেলে একটার মধ্যে বইরা লান যাবে।
চলো বাইরে। কি না
এটা এটা হ্যাঁ এটা দোন। তো ভাইয়ার আমি লাস্টে বের হইলাম। তো আমরা এখন হলো যাচ্ছি আমাদের ফুপিদের বাসায়, এখান থেকে বিক্রমপুর।
আমাদের বাসার সামনে থেকে আসলে যাইতে চাইতেছিল না রিক্সা, তাই আমরা বেড়িবাঁধের উপরে যাচ্ছি। দেখেন বিচ্ছু বাহিনী সব পিছন দিয়ে। তুমি পায়ে পায়ে হাঁটো কেন? ওই যে আম্মু হচ্ছে আগে আগে হাঁটতেছে ইকরাকে নিয়ে। চলো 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 চলো। না ইকরা ওই যে তোয়ালের মধ্যে, ওই তোমার দাদির কাছে। হুম,
তো আমরা রওনা দেওয়ার পরে এটা হলো কামরাঙ্গীরচর ব্রিজ না?
কামরাঙ্গীরচর লোহার ব্রিজ।
লোহার ব্রিজ তো, লোহা না তো ওই যে ওটা, আচ্ছা ওই যে পাশে লোহার ব্রিজ, এই দিকটা জ্যাম,
ওই যে লোহার, এটা তো করছে ওই লোহার ব্রিজ ভাঙার পরে এটা করছে, এটাও শেষ। লোহার ব্রিজের কিন্তু কিছু হয়নি।
অনেক গাড়ি ঘোড়া যায় তো। আবার ওইখানে মেলা, ওই যে ওই সাইডে মঙ্গলী মেলা কালকে ছিল, ওই ব্রিজের ওখানে নিচে ডালে ছিল, আজকে আবার ওই জায়গায় ব্রিটিশরা করছে, এটা ভেঙে গেছে।
এই ব্রিজটা কিন্তু ব্রিটিশরা করছে।
বাবা, হ্যাঁ বাবা,
ওই দিকটা মানুষ যাতায়াত তো করে।
হাঁটতে পারে মানুষ,
বাবা,
আম্মু
বাইক যাইতে পারে, সাইকেল যাইতে পারে।
গাড়ি আচ্ছা একটু একটু বড় হয় না, তারপর তোমাকে নিয়ে দেবো না।
পাবে।
হ্যাঁ দুই বোনের মেয়ে খেলবা।
প্লাস্টিকের গন্ধ।
একটা গাড়ি নিতে হইব যেটা। হ্যাঁ মা আচ্ছা ওই আর একটা নিয়ে যাবো না, তোমরা দুই বোনে যত উঠতে পারো।
এই দেখো।
আমাদের দেখা দরকার একটা গাড়ি। আবদিয়া এই যে ছোটবেলায় গাড়ি চালাইছিল, আর চালায় নাই। ঘুমাইতেছে। এই যে চলে আসছি নৌকা ঘাটে।
ইকরার দায়িত্ব মিম নিব, ব্যাগের দায়িত্ব আমি নিব।